আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হলো টিএমএসএস বিনোদন জগৎ। তো টিএমএসএস বিনোদন জগতের ভিতরে কি কি আছে চলুন গিয়ে দেখি। ভেতরে প্রবেশ করতেই ডান দিকে একটি মা হাতি ও তার বাচ্চা সুর তুলে আমাকে অভিধাবন জানালো। তার বাম দিকে রয়েছে বাগানের মধ্যে কিছু হরিণ ও বাঘ। তার একটু সামনে রয়েছে একটি মিনি পশু পাখির চিড়িয়াখানা ও selfie zone. তবে এগুলো কোনোটি রিয়েল নয়, সবই সিমেন্ট বালি দিয়ে তৈরি। এখানে প্রবেশ করতে হলে ২০ টাকা টিকিট কাটতে হবে। এটা দেখা শেষ করে তার ডান পাশেই দেখতে পাবেন একটি গাড়ির মধ্যে রয়েছে একটি হাসপাতাল। তার একটু সামনেই রয়েছে একটি বড় লম্বা গলাওয়ালা জিরাফ। জিরাফের পেছনেই রয়েছে দৃষ্টিনন্দন একটি পানির ফোয়ারা। ফোয়ারা দেখা শেষ করলে তার সামনেই দেখতে পাবেন গ্রামীণ ঐতিহ্যবাহী একটি সুন্দর গরুর গাড়ি। তার বাম দিকে রয়েছে একটি পাহাড় থেকে বেয়ে পড়ছে পানির ঝর্ণা, সাথে রয়েছে দুইটি হাঁস, কচ্ছপ এবং বড় একটি অজগর সাপ।
পুরো পার্কে হেঁটে না দেখে আপনারা চাইলে এই ধরনের ব্যাটারি চালিত গাড়ি অথবা এই রকম সজ্জিত ঘোড়ার গাড়ি এবং গল্ফ কারে চড়েও ঘুরতে পারেন। এই গল্ফ কারে চড়ে পার্ক ঘুরতে জনপ্রতি ২০ টাকা ভাড়া দিয়ে ঘুরে বেড়াতে পারবেন। আমি, সুমন মামা, শিপলু ভাই এই গল্ফ কারে চড়ে এখন পুরো পার্ক ঘুরে দেখব এবং আপনাদেরও দেখাবো। প্রথমেই চলে আসলাম করতোয়া নদীর পাড়ে। এই নদীর পাড়ে রয়েছে স্পিড বোটিং এবং নৌকা বোটিং। আপনারা চাইলে নৌকা বোটিংও করতে পারেন। দুইজনের জন্য ১৫ মিনিট খরচ হবে ১৫০ টাকা, আর ৩০ মিনিটের জন্য খরচ পড়বে ২০০ টাকা। এছাড়াও স্পিড বোটিং করতে পারবেন, সেজন্য জনপ্রতি ৫০ টাকা করে টিকিট কাটতে হবে। এগুলো দেখা শেষ করে যাওয়ার পথেই দেখতে পাবেন উঁচু একটি সুন্দর রেস্টুরেন্ট। তার একটু সামনেই রয়েছে তিনটি বগের ছবি ও গাছ ভর্তি কাঁঠাল। তবে কাঁঠালগুলোকে শেয়ালগুলো খাওয়ার জন্য তাকিয়ে আছে। এইবার এগুলো দেখার জন্য নেমে পড়লাম এখানে। এই জায়গায় রয়েছে বিভিন্ন খাবার ও খেলনা এবং শোপিসের দোকান। আপনারা চাইলে এখান থেকেও ঘোড়ার গাড়ি ভাড়া নিতে পারেন। তার পাশেই রয়েছে বাচ্চাদের একটি খেলার জায়গা। এগুলো দেখা শেষ করে চলে আসলাম পার্কের একটু পশ্চিম কর্নারে। সেখানেই রয়েছে বগুড়ার আলুর একটি স্তম্ভ। তবে এটি দেখে মনে হচ্ছে সত্যিই আলু, তবে এটিও সিমেন্ট বালি দিয়ে তৈরি। আপনাদের বলে রাখি, এই টিএমএসএস বিনোদন জগৎটি সবচেয়ে বেশি জনপ্রিয় পিকনিক কর্নারের জন্য। আপনারা চাইলে এইখানে পরিবার, বন্ধু, আত্মীয় স্বজনদের নিয়ে পিকনিকও করতে পারেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে কোনো এক জায়গার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।